অনেক সুন্দর জুতাগুলো।
দেখ, আমি তো পাইতে দেখতে পারি না।
এগুলো হচ্ছে মূলত সব এক্সপোর্ট কোয়ালিটি।
মামা, জুতা কি সব বাইরের না দেশের?
দেখেন অনেক ধরনের জুতা আছে এখানে।
মেড ইন বাংলাদেশ, তাই না? এক্সপোর্টের অনেক ভালো ভালো জুতা আছে।
আমি ফিক্সড করে কোনো দোকানের হচ্ছে নাম্বার দিলাম না, এই জন্য অনেক সময় নাম্বার দিলে হচ্ছে মানুষ প্রতারিত হয়।
এই জায়গাটার নাম কি?
বসুন্ধরা সিটির উল্টা পাশে।
পান্থপথ বসুন্ধরা সিটির উল্টা পাশে, তাই না?
এটা হচ্ছে বসুন্ধরা সিটি যে মার্কেটটা আছে পান্থপথ রোডে, এই বসুন্ধরা সিটির অপোজিটে আপনি আসলে এরকম অ্যাটলিস্ট 50-60টা দোকান দেখতে পাবেন, সব এক্সপোর্ট কোয়ালিটি এবং 100% লেদার।
খুব ভালো ভালো জুতা সব, সব হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটি।
আপনি যদি এই জুতাগুলো নেন, সেম জুতা হচ্ছে আপনি শোরুম থেকে নিতে যাবেন তো সেগুলোর দাম পড়বে হচ্ছে আপনার 10 থেকে 15 হাজার টাকা, কিন্তু এখানে আপনি 3000 থেকে 5000 টাকা বাজেটের ভিতরে এত সুন্দর জুতাগুলো নিতে পারবেন, তো আসলে আপনার কল্পনার বাইরে।
পাই দিয়ে দেখ নিতে চাইলে। এখানে তো অনেক দোকান আছে, তাই না?
জুতাগুলোর কোয়ালিটি এবং জুতাগুলো হচ্ছে দেখে আপনার পছন্দ হবে। দেখেন অনেকগুলো দোকান, এই যে আমি ক্যামেরা লম্বা করে দিছি, দোকানগুলো দেখতে পাবেন।